আজ আপনাদের জানাবো এমন এক জায়গার কথা, মূল্যবৃদ্ধির বাজারে যেখানে সংসার খরচ, শিক্ষার খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে, সেখানে গেলে খাবারের জন্য চিন্তা করতে হবে না, বিদ্যুৎ এবং পড়াশোনাও ফ্রি, এমনকি অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার খরচও লাগে না। এক কথায় বলতেই পারেন যেন একেবারে স্বপ্নের মতো স্বর্গ। এই দেশটিতে কোনো ভিখারিও চোখে পড়ে না। দেশের প্রায় সবারই নিজের বাড়িও রয়েছে। আজ আপনাদের জানাবো এমনই এক জায়গার কথা যেখানে বাসিন্দারা সব সময় হাসি খুশি থাকে। ভারতের এই প্রতিবেশী রাষ্ট্রের নাম ভুটান। 2008 সালে দেশের নাগরিকের সুখ শান্তির খেয়াল রাখতে জাতীয় খুশি সমিতির গঠন করা হয়। জনগণনার সময় মানুষ নিজের জীবনযাপন নিয়ে সন্তুষ্ট কিনা তা জানার জন্য আলাদা প্রশ্ন রাখা হয়। ভুটানের নাগরিকদের খেয়াল রাখতে খুশি মন্ত্রক চালু করা হয়। ভুটানে কেউ রাস্তায় থাকেন না। কারো বাড়িঘর নষ্ট বা হাতছাড়া হয়ে গেলে দেশের রাজার কাছে নিয়ে জানালে তিনি বাড়ি তৈরি এবং চাষ করার জন্য আবেদনকারীকে জমি দেন। ভুটানের গ্রামীণ অঞ্চলে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বিদ্যুতের বিলও পুরোপুরি ফ্রি। চাষিদের বিনামূল্যে বীজ দেয় সরকার। কৃষিকাজে প্রয়োজন হয় এমন যন্ত্রাংশ বিনামূল্যে বা অত্যন্ত কম দামে চাষিদের যোগান দেওয়া হয়। ভুটানে মহিলাদের বিশেষ সম্মান দেওয়া হয়। সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রেও পরিবারের বড় মেয়েকেই অগ্রাধিকার দেওয়া হয়। তবে ভুটানের নাগরিকদের সরকার এবং রাজার সব সুবিধা পাওয়ার ক্ষেত্রে একটি শর্ত মানতে হয়। ভুটানে কোনো নাগরিক কোনো বিদেশিকে বিয়ে করতে পারবেন না। পাশাপাশি সমস্ত আনুষ্ঠানিক রীতি মানার পরেই একজন নারী এবং পুরুষকে একই পরিবারের অংশ হিসেবে গণ্য করা হয়। ভুটানের নাগরিকদের দেশপ্রেম এবং সামাজিক মূল্যবোধের প্রতি অত্যন্ত গুরুত্ব দিতে হয়। ভুটান প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য উপমহাদেশের একটি অন্যতম আকর্ষণীয় দেশ।